কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। এই জন্য তিনি দুঃখ দুর্দশা দেখার জন্য বের হলেন। লক্ষ্য করে দেখলেন একটা বাড়িতে একজন মহিলা, তিনি এইভাবে করে নাড়তেছেন পাথর, হাড়ির ভিতরে পানি দিয়ে পাথর নাড়তেছেন, পাশে তার সন্তানেরা চিৎকার করতেছে। তিনি বুঝলেন কোনো খাবার নাই, ছোট্ট ছোট্ট বাচ্চারা না খেয়ে ঘুমিয়ে পড়লো। হযরত ওমর পাগলের মতো দৌড় শুরু করলেন বাইতুল মালের দিকে। ওখানে গিয়ে বললেন, আসলাম রে, তাড়াতাড়ি করে আটার বস্তাটা আমার মাথায় তুলে দাও। আল্লাহর কাছে যদি মামলা দিয়ে দেয়, আমার মতো নেতা কিয়ামতের মাঠে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। কারণ তোমার দায়িত্ব ছিল ওই রাষ্ট্রে পরিচালনা করা, আমি আমানতটা ঠিকঠাক মতো রক্ষা করতে পারি নাই। আসলাম বললেন, বস, আপনি আমারে অর্ডার করেন, বস্তাটা আমি মাথায় নিয়ে আপনার সাথে চলি। বলে, না, কিয়ামতের মাঠে একজনের বোঝা আরেকজন বহন করবে না, আমার যেটা দায়িত্ব সেই দায়িত্ব আমার পালন করতে দাও। তাড়াতাড়ি করে কিছু তরকারির বস্তা নিয়া, একটা আটার বস্তা তিনি মাথায় নিয়ে পাগলের মতো দৌড় শুরু করলেন। সে বাড়িতে গিয়ে নিজ হাতে রুটি তৈরি করলেন, তরকারি রান্না করলেন, এবার নিজ হাতে সন্তানদেরকে খাওয়ালেন, পরিবারের মানুষদেরকে খাওয়ানোর পর তিনি আত্মতৃপ্তি লাভ করলেন। এরকম খাদেম হয়ে যাবে নেতাগুলো যদি দিন কায়েম হয়ে যায়, কোন সিন্ডিকেট থাকবে না, কোন চোরাচালান থাকবে না, কোন অবিচার থাকবে না, কোন বেনামাজি থাকবে না। কারণ রাষ্ট্রীয়ভাবে মুসলমান যদি হয় নামাজ পড়তেই হবে, এ কথা কোরআনের ভিতরে আছে না নেই? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমরের বিরুদ্ধে একজন মহিলা মামলা দিয়েছিল। কার বিরুদ্ধে মামলা? নেতার বিরুদ্ধে মামলা দিয়েছে, তাও প্রেসিডেন্টের বিরুদ্ধে। একটা গ্রামের একটা সাধারণ পাবলিক, একটা মহিলা মামলা দিয়েছিল। হযরত ওমর তার বাড়ি, তিনি জনগণের দুঃখ দেখার জন্য গভীর রাতে গিয়েছিলেন একটা এলাকায়, একটা নতুন এলাকায়, গ্রামের অজপাড়া গায়ে। যাওয়ার পরে গভীর রাতে সব মদিনার আশপাশের মানুষ ঘুমিয়ে গেছে। উনি যাওয়ার পরে লক্ষ্য করে শুনলেন যে কান দিয়ে বাড়ির ভিতর থেকে একজন মহিলা গান গাচ্ছে। কি গাচ্ছে? হযরত ওমরের জামানায় তার রাষ্ট্রে কোনো গান গাওয়ার সাহস কারো নাই, চুরি করার সাহস নাই, ডাকাতি করার সাহস নাই, অন্যায় করার কোনো সাহস নাই, জেনা ব্যভিচার নাই, শান্তি আর শান্তি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কারণে। যখনই শুনেছেন গান বাজছে তার রাষ্ট্রে, তার রক্ত গরম হয়ে গেছে। রাগের চোটে পিছনের দরজা দিয়ে প্রাচীর টপকা পিছনের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখলেন একটা মহিলা গান গাচ্ছে। হযরত ওমর তাআলা লক্ষ্য করে দেখলেন চেহারা সুন্দর, তন্নি তপস্বিনী সুন্দর একটা মহিলা, তিনি ঘুমের ঘরে মুখ দিয়ে প্রেমের বিরহের গান গাচ্ছে। হযরত ওমর বললেন, এই আমার রাষ্ট্রে গান গাস, এত বড় সাহস তোরে কে দিল? সঙ্গে সঙ্গে পড়িমড়ি করে মহিলা উঠে পড়লেন। হযরত ওমরের ডান পাশে ছিল চাবুক, চাবুক বের করে বললেন, চাবুক পিটা থেকে তোরে কেউ বাঁচাতে পারবে না, আমার রাষ্ট্রে তুই গান গাস, এত বড় সাহস তোরে কে দিল? মহিলা অকপটে বলে দিলেন, গান গাওয়া যে হারাম আপনাকে কে বলেছে? গান বাজনা হালাল, এরকম বাংলাদেশের কিছু বাউল শিল্পীরা বর্তমানে প্রমাণ করতে চাচ্ছে। গান বাজনা যে হারাম সে কথা কোরআনে আছে না নেই? যদিও বেনাপোলে কোনো গান টান নেই, কোন বিয়ের অনুষ্ঠানে আর আগা কাটা মুসলমানের অনুষ্ঠানে একটু গান বাজে, তাই তো নাকি? কোরআনের ভিতরে আল্লাহ পাক বললেন, হযরত ওমর বললেন, এই তুই মহিলা, তুই কি কোরআন পড়তে পারিস না? কোরআনের যে আয়াত দিয়ে আল্লাহ গান বাজনাকে হারাম করেছেন, শোনে আল্লাহ এটা বলেছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। জয় আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা গান বাজনার সাথে থাকবে তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক আযাব। ওই মহিলাকে বললেন, চাবুকের হাত থেকে তোরে কেউ বাঁচাতে পারবে না, আমার রাস্তায় কেউ গান গাওয়ার সাহস পায় না, তুই রাতে গভীর রাতে মহিলা মানুষ তাও হারাম কাজ গান গাছ, এই যে আল্লাহ সূরা লুকমানের 6 নম্বর আয়াতে গান হারাম করেছেন। মহিলা বললেন, দাঁড়ান, চাবুক পিটা আগেই মারবেন না, আমি তো কোরআনের একটা আয়াত অমান্য করেছি, আপনি আমার এই চাবুকের আঘাত মারতে চান, অথচ আপনি কোরআনুল কারীমের তিন তিনটা আয়াত অমান্য করে আমার সামনে দাঁড়িয়েছেন। আমারে যদি চাবুক মারতে চান, একটা মামলার কারণে কোরআনের তিনটা আয়াতের মামলার আসামি আপনি, আপনার কয়টা পিটানো লাগবে? সঙ্গে সঙ্গে হযরত ওমরের রক্ত গরম হয়ে গেল। তুই নিজের মামলা ডিসমিস করার জন্য উল্টো আমার বিরুদ্ধে তিনটা মিথ্যা মামলা দেস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে বল আমি কোন আয়াত অমান্য করেছি? মহিলা এবার তার মুখ দিয়ে, যেই মুখ দিয়ে গান গাচ্ছিল ওই মুখ দিয়ে তিনি পড়তেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলেছেন, কোন মুসলমান অন্য কোন মুসলমানের ঘরে ধপাস করে ফুস করে ঢুকে পড়তে পারবে না, ঘরের যিনি মালিক আছেন তার কাছে অনুমতি নেওয়া লাগবে। ও প্রেসিডেন্ট সাহেব, আল্লাহ বলেছে অনুমতি নিতে, তুমি যত বড় প্রেসিডেন্ট হও না কেন আল্লাহর আদেশ অমান্য করে আমার ঘরে ঢুকে পড়েছ।
হযরত ওমর গভীর রাতে মহিলা যখন আয়াত দিয়ে তারে ধরে ফেলেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়, গা ঘামা শুরু হয়ে গেছে। কিন্তু নেতা মানুষ তো, তিনি রাগ করে বলতেছেন, এই আর কোন অপরাধ করেছি বল? মহিলা বললেন, অতুসাল্লিমু আলা আহলিহা, আল্লাহ বলেছেন যখন ঢুকবে তখন বাড়ির যে লোক আছে তারে সালাম দিয়ে ঢোকা লাগবে। ও মহিলা, ও ওমর, ও প্রেসিডেন্ট, আপনি কি সালাম দিয়েছেন নাকি? সালাম দিয়েছে ওমর? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আর কি করেছি? বলছে, আপনি পিছনের দরজা দিয়ে ঢুকেছেন, সূরা হুজুরাতের ভিতরে আছে, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। যারা পিছনের দরজা দিয়ে ঢোকে, মেন দরজা দিয়ে ঢোকে না, ওরা বেআক্কেল। তা আপনি কি বেআক্কেল নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনটা মামলা দিয়ে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা সূরা হজের 41 নম্বর আয়াত পড়ে বললেন, এই মামলা ঢিসমিস হবে ওই আয়াত দিয়ে, যে আয়াত দিয়ে আল্লাহ পাক আমারে তোর ঘরে ঢোকার সুযোগ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর বললেন, যে প্রেসিডেন্ট হবে মুসলমান, যে প্রেসিডেন্ট কি হবে? কথা বলেন, সে চারটা কাজ ক্ষমতায় যাওয়ার পরে চারটা কাজ লাস্টে চালু করবে। আলহামদুলিল্লাহ, প্রধান।